আসসালামু আলাইকুম। ঈদ পূর্ণমিলনীতে গিয়ে কি কি করলাম, কি কি খেলাম আর সেখানে কি কি আয়োজন ছিল সেই সব কিছু নিয়ে ছোট্ট একটা ভিডিও রেডি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার শ্বশুরের ফ্রেন্ডরা, ফ্যামিলিরা সবাই মিলে একটা হচ্ছে গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। এখানে আমরা সবাই গিয়েছিলাম। তো সবাইকে পার পার্সন একটা করে টোকেন দেওয়া হয়েছিল, সেটাই আমার হাতে দিয়ে দিচ্ছিল, আমি দেখছিলাম। আর আমার মেয়ে তো ওর একটা ক্লাসমেটকে পেয়ে সেই খুশি, দুজনের আনন্দ দেখে কে। ওই পাশে ছিল আমার ননদ। আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম। আর আমার ছেলে তো অনেক বেশি বিরক্ত, ইদানিং ও কোথাও যেতে চায় না, বাসায় যেতে বেশি সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করে। তো এখানে কিছু ছবি, তারপরে হচ্ছে ভিডিও সব কিছুই চলছিল, সবাই সবার মতো আনন্দ করছিলাম। আর এই প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল হচ্ছে চারটা থেকে, কিন্তু শুরু হয়েছে ছয়টা, ছয়টা বেজে গিয়েছে। আমরাও গিয়েছিলাম ছয়টার দিকেই। তো এখানে আমার শাশুড়ি মা ওনার ফ্রেন্ডের সাথে একটু ছবি তুলছিল। মূলত এটা হচ্ছে আমার শ্বশুরদের ফ্রেন্ডদের একটা গ্রুপ আছে, তো সেখানে সবাই মিলে যার যার ফ্যামিলিকে পরিচয় করানোর জন্য, সবার সাথে সবাই পরিচিত হওয়ার জন্যই একটা ইভেন্ট এমনভাবে তৈরি করেছে যাতে সবাই সবার ফ্যামিলি মেম্বারদেরকেও চিনে ফেলে। তো এখানে প্রথমেই যাওয়ার কিছুক্ষণ পরে আমরা খেলাম হচ্ছে কফি। কফিটা খেলে অনেকটা রিফ্রেশমেন্ট লাগে। তো এখনও পুরোপুরি মানুষজন আসেনি, আমরা ছয়টার দিকে গেলেও মানুষরা আস্তে আস্তে প্রায় মাগরিবই বানিয়ে দিয়েছিল। আর এখানে ছিল হচ্ছে ফুচকা। ফুচকাটা এত টেস্টি ছিল, যদিও এক প্লেটে মাত্র পাঁচটা করে দিচ্ছিল, কিন্তু এটার টেস্ট অনেক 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 মজা ছিল। আর আমার মেয়েও যে দাদুর সাথে যে বসে আছে। আর এটা ছিল হচ্ছে সন্ধ্যার স্ন্যাক্স। আস্তে আস্তে করে মানুষজন আসা শুরু করছিল। আর এখানে পাশের টেবিলটা ছিল হচ্ছে খাওয়ার জন্য রেডি করা হচ্ছিল, ডিনারও খাওয়ানো হবে এই জন্য। তো সবচেয়ে বেশি আনন্দের সময়টা ছিল যখন হচ্ছে সবাই মিলে অনুষ্ঠানটা উদ্বোধন করলো, তারপরে নানা রকম খেলা হলো। একটু একটু করে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে বাচ্চাদের জন্য একটা দৌড় প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছিল। আর তার মধ্যে স্ন্যাক্সের টাইম হয়ে গেল, যার যার টোকেন অনুযায়ী তাকে একটা করে হচ্ছে স্ন্যাক্সের প্যাকেট দেওয়া হচ্ছিল। ভিতরে ছিল হচ্ছে একটা স্যান্ডউইচ আর একটা করে কেক।
আর এখানে ছিল লটারি, আমি দশটা লটারি কিনেছিলাম, যদিও আমি একটাও পাইনি। তো এটার চেয়ে বেশি হচ্ছে সবাই মিলে আনন্দ করেছি, সেটাই অনেক বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে বাচ্চারা দাঁড়িয়ে গেল, ওদের এখন দৌড় প্রতিযোগিতা হবে। এটা জাস্ট একটা আনন্দের জন্য, এখানে কাউকে ফার্স্ট সেকেন্ড করা হয়নি, এই জিনিসটা আমার ভালো লেগেছে। সবাইকেই ফার্স্ট করে দেওয়া হয়েছে আর সবার জন্যই সেম পুরস্কার রেখেছিল। তো এই জন্য বাচ্চারা অনেক বেশি আগ্রহ হয়েছিল আর অনেক বেশি মজা পাচ্ছিল আনন্দ করে। তারপর এখানে হচ্ছিল হচ্ছে বড়দের পিলো পাসিং, যেটা আমি পার্টিসিপেট করিনি কারণ সব বড়রাই মোটামুটি পার্টিসিপেট করেছিল। আর লাস্টে এই দুইজন হচ্ছে ছিল, এই দুজনের থেকে ওই পার্পল কালার আন্টিটা হচ্ছে ফার্স্ট হয়ে গিয়েছিল। আর পুরুষদের জন্য ছিল হচ্ছে হাঁড়ি ভাঙা খেলা, একজনও হাঁড়ি ভাঙতে পারেনি, দুইজন একজন সামনে পর্যন্ত যেতে পেরেছিল কিন্তু হাঁড়ি ভাঙতে পারেনি। তারপরে ছিল হচ্ছে গান আর নাচ। এইসব আঙ্কেলদেরকে দেখলে আসলে মনে হয় যে age is just a number. আপনার মনে যদি খুশি থাকে, মনে যদি আনন্দ থাকে, সব কিছুই সম্ভব। দেখুন ওনারা কতটা এনজয় করছিল, খুবই ভালো লাগছিল। তারপরে হচ্ছে দশটার দিকে খাওয়া দাওয়ার পর্ব ছিল। খাওয়াতে ছিল হচ্ছে সাদা পোলাও, তারপরে ছিল ভেজিটেবলটা, চিকেন রোস্ট ছিল, বিফ কারি ছিল, আর সাথে ছিল জর্দা। একদম ফার্স্ট ক্লাস খাওয়া ছিল। খাওয়াটার প্রতিটা আইটেমই অনেক বেশি মজাও হয়েছিল। তো ফার্স্ট ব্যাচ বসে গিয়েছিল, আমরা একটু পরে বসেছিলাম কারণ আমার ছেলে বেশিক্ষণ ঠান্ডায় থাকার ফলেও একটু অসুস্থ হয়ে গিয়েছিল, ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে আনলে। তারপর আমরা এখন বসে গেলাম, এখন আমরা খাবো। তো পোলাও নিয়ে নিলাম, পোলাওটা একটু বেশি নিয়েছি, অনেক টেস্টি লাগছিল দেখে। সাথে সালাদ নিলাম, আর হচ্ছে এই যে সবজি নিলাম, আর একটা পিস চিকেন রোস্ট নিয়ে নিলাম। প্রথমে এটা দিয়ে খাওয়ার পরে তারপরে আমি বিফও নিয়ে নিয়েছিলাম, বিফও খেয়েছিলাম। তবে ভেজিটেবলটা সবচেয়ে বেস্ট ছিল। ভেজিটেবলটা আমার কাছে অনেকই মজা লেগেছিলো। পরে আমি আবার আরও একটু নিয়ে নিলাম। ভেজিটেবল খাওয়ার পরে শেষ পাতে যদি একটু জর্দা না খাই তাহলে কি হয়। তো জর্দার মিষ্টি শেষ হয়ে গিয়েছিল, আমি ওয়েট করছিলাম, আমাকে আবার মিষ্টি এনে দিয়েছিল, তারপর আমি খেলাম। যেহেতু এই অনুষ্ঠানটা লং টাইম চলছিল, আমার মেয়ের পায়ে ব্যথা হয়ে গিয়েছিলো অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পরে। তো এগারোটা সাড়ে এগারোটার দিকে হচ্ছে লটারি শুরু করলো, সবাই মিলে লটারি পুরস্কার করলো। এত সুন্দর একটা লটারি, অথচ একটাও পেলাম না। একজন তিনটা লটারির টিকিট কিনেছিল, এই পার্পল ভাইয়াটা পাঞ্জাবি পরা, উনি তিনটার তিনটা টিকিটই জিতে গেছে মাশাল্লাহ। আমরা একটাও পাইনি। তো এখন হচ্ছে বাচ্চাদের দিয়ে একটা একটা করে লটারির টিকিট ওঠানো হচ্ছিল, আর সাথে বাচ্চাদের সান্ত্বনা পুরস্কার, এগুলো করে অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো এই হচ্ছে আমার আজকে ছোটোখাটো একটা মিনি ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।